আল্লাহর নবী বিশ্বনবী বলছেন, এমন এক যুগ আসবে, এমন এক সময় আসবে, ইয়াতি আলান নাসি জামানুন, যখন মানুষ হালাল হারাম পরোয়া করবে না, হালাল হারাম বুঝবে না, কোনটা হালাল কোনটা হারাম তারা মানতে চাইবে না। লা ইউবালিল মারউ মা খাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম, তারা হালাল হারাম কিছুই বুঝবে না, যেটা তারা সামনে পাবে সেটাই উপভোগ করবে। তারা কর্ম করার দিক দিয়ে, কাজ করার দিক দিয়ে তারা হালাল হারাম বুঝবে না, তারা যেটাই সামনে পাবে সেটাই উপভোগ করবে, সেটাই খাবে। বন্ধুরে আমার, আজকে যদি আমরা একটু হাদিসটাকে গুরুত্ব ভাবে যদি বুঝি, তাহলে আজকে অধিকাংশ মানুষ আজকে আমরা হারামের সাথে জড়িত রয়েছি, আজকে মানুষ হারামের সাথে জড়িত রয়েছে। এবং আল্লাহ রসুল বলছেন, যখন মানুষ হালাল হারামকে যখন হালালের মতো ব্যবহার করবে, হালাল হারামকে যখন হালালের মতো ব্যবহার করবে, তখন দুনিয়ার মধ্যে এমন কিছু কাজ চালু হয়ে যাবে যেগুলো মুসলিমদেরকে অত্যাচার, মুসলিমদের প্রতি নির্যাতন, মুসলিমদেরকে বিভিন্ন রকম ভাবে মারা হবে, হত্যা করা হবে, এমনকি এমন সরকারকে নিযুক্ত করে দেওয়া হবে, এমন সরকারকে নেতৃত্বতে বসে দেওয়া হবে যে সরকার মুসলিমদেরকে হত্যা করবে, মুসলিমদেরকে মারবে। বন্ধুরে আমার, আল্লাহ রসুল বলছেন, যখন জেনা ব্যভিচার বেড়ে যাবে, যখন মানুষ জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, যখন মানুষ রেশম কাপড় স্বর্ণকে যখন পুরুষরা হালাল মনে করে ব্যবহার করবে, যখন মানুষ গান বাজনাকে হালাল মনে করবে, বৈধ মনে করবে, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব নেমে আসবে। এমন সরকার নিযুক্ত করে দেওয়া হবে যে সরকার মুসলিমদেরকে অত্যাচার করবে, মুসলিমদেরকে মারবে, মুসলিমদেরকে শেষ করবে। এই হাদিসের মধ্যে থেকে আল্লাহ রসুল এটা আমাদেরকে বুঝাতে চেয়েছেন যে দেখেন, অধিকাংশ মানুষ জানে জেনা ব্যভিচার করা হচ্ছে একটি বড় ধরনের পাপ, এমনকি পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা এটা হচ্ছে হারাম। কিন্তু আজকে দেখেন অধিকাংশ পুরুষ তারা স্বর্ণের আংটি পরে, স্বর্ণের বিভিন্ন রকমের মানে জিনিস পরে, এমনকি তারা হালাল হারাম বুঝে না, তারা হালাল হারামকে সেইভাবে উপভোগ করে, মনে করে যেমন ভাবে হালাল জিনিস, যেমন ভাবে হালাল জিনিস খেতে কোনো বাধা নেই, সেরকম ভাবে তারা এগুলো কাজ করবে। বন্ধুরে আমার, আপনি হালাল হারামকে সেইভাবে বুঝতে হবে, হালাল হারামকে সেইভাবে বুঝতে হবে যেমন ভাবে আজকে দেখেন পৃথিবীর মধ্যে আজকে একটা জিনিস রয়েছে, সেটা হলো কি, বিভিন্ন ঘটনা ঘটছে, কিন্তু কোথাও শুনেছেন যে একজন ছেলে তার মায়ের সাথে জেনা করেছে? এইরকম ঘটনা ঘটেনি, এইরকম ঘটনা ঘটেনি। কিসের জন্যে? জানছে যে মায়ের সাথে জেনা করা, ব্যভিচার করা হচ্ছে একটি বড় ধরনের অপরাধ। অতএব যদি আমি আমার মায়ের সাথে জেনা ব্যভিচার করি, আমার মায়ের সাথে যদি খারাপ কাজ করি, তাহলে সেটা কখনো ক্ষমা পাওয়া যাবে না। এইরকম ভাবে যখন আপনি হালাল হারামকে বুঝতে শিখবেন, এইরকম ভাবে যখন আপনি জেনা ব্যভিচারকে বুঝতে শিখবেন, এইরকম ভাবে যখন আপনি হালাল হারামকে পার্থক্য করবেন, আল্লাহকে মানবেন, দেখবেন অবশ্য আল্লাহর সাহায্য আসবে।